ব্যবহার করতে পারবেন, এফ এম রেডিও চালাতে পারবেন। আপনি এখানে পাবেন সুবিধা পাবেন ক্যালকুলেটারের, আপনি এখানে নিজের প্রয়োজনীয় হিসাব নিকাশগুলো খুব সহজে এখান থেকে ছেড়ে নিতে পারবেন। এস এম এস অপশন পাবেন, পাবেন রেকর্ডার অপশন, যেখানে আপনি ফোন কল রেকর্ডও করতে পারবেন। চাইলে আপনি নিজে ভয়েস দিয়ে বা মানে কিছু কথা রেকর্ড করে রাখতে পারবেন।
বাসার জন্য একটা ইমার্জেন্সি নাম্বারের জন্য ভালো হয়।
ইমার্জেন্সি নাম্বার জন্য বাসার জন্য অফিসের জন্য রাখতে পারবেন। Emergency number one two three four, চারটা নাম্বার সেভ করে রাখতে পারবেন, যেটাতে আপনি এক ক্লিকে চলে যেতে পারেন আপনার প্রিয়জন বা প্রয়োজনের কাছে।
আচ্ছা,
এবং খুবই সুন্দর, খুবই লং হ্যান্ডটা কিন্তু একটা হাতের মুঠোয় চলে আসছে এবং খুবই স্মুথলি একটা এবং শাইনি একটা দেখছে ব্লু কালারের ভিতর। হ্যান্ডটা খুব সুন্দর একটা মোবাইলের মতো স্মুথ পাবেন ব্লু কালারের ভিতরে। এখানে ব্লু কালার জ্বলছে, দেখুন আপনি যদি দেখাই ব্লু কালার জ্বলছে, রাতের বেলা খুব সুন্দর লাগে। দুটো সিম ব্যবহার করতে পারবেন, এফ এম রেডিও শুনতে পারবেন, M P three M P three memory card ব্যবহার করতে পারবেন, দুটো সিম ব্যবহার করতে পারবেন, রেকর্ডার অপশন, ওয়াজের অপশন, সব কিছু অপশন আছে।
MP three আছে, মানে memory use করতে পারবেন। হুম,
এবং এটার ভিতর হলো খুব সুন্দর এবং লং লাস্টিং গোডাউন আছে, যেখানে হ্যালো হ্যালো করতে করতে জীবন চলে যাবে, যাতে ফোন দিলে বারবার ফোন দিলে ফোনটা ঢোকে না, তাদের জন্য sim telephone হতে পারে বেস্ট একটা সলিউশন এই আজকের মধ্যে। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
জি, রাজ্জাক আমাকে অনেক ভালো রেখেছে আলহামদুলিল্লাহ।
ভাইয়া অনেক সুন্দর সুন্দর টেলিফোনগুলো দেখতে পাচ্ছি, বিভিন্ন টাইপের এবং আপডেট কিছু telephone আছে যেগুলো নাকি সিম সাপোর্টেড, এক কথায় ফোর জি সিম সাপোর্টেড বা যে কোনো সিম দিয়েই চালাতে পারবেন সকল টেলিফোনগুলা। তো এগুলো তো দেখার আগে অ্যাড্রেসটা একটু বলে দিবেন ভাইয়া।
আমাদের সব লোকেশন অনেকটা সহজ, জায়গা যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি পর রায়েরবাগ, রায়েরবাগ ফুট ওভার ব্রিজের সাথে রায়েরবাগ সুপার কমপ্লেক্স, নিচতলা তেতাল্লিশ নম্বর দোকান, Tech Fixer BD আমাদের দোকান লোকেশন।
আচ্ছা, তো ভাইয়া কোনটা দিয়ে শুরু করবো আজকের এই ভিডিও, যেহেতু অনেকগুলো আছে।
আমাদের আজকে শুরু করতে যাচ্ছি প্যানাসোনিক দিয়ে। অনেকেই প্যানাসোনিক আমাদের চায়, এটা মডেল নাম্বার হচ্ছে Panasonic J T six hundred plus, dual sim telephone set, voice call, F M radio, recorder option পাবেন।
হুম, আচ্ছা, অনেকে প্যানাসোনিক, প্যানাসোনিক অনেক আগের মডেল, ভালো কোয়ালিটির মধ্যে একটা sim telephone চালে কিন্তু এটা নিতে পারেন নিঃসন্দেহে।
সেটটা যদি দেখাই দিই, এম ওয়ান এম, হ্যাঁ এটার ভিতরে আপনি মিউট অপশন পাবেন, রেকর্ডার অপশন পাবেন, এম ওয়ান এম টু দুটো নাম্বার সেভ করে রাখতে পারবেন, যেগুলো ইমার্জেন্সি কল হিসেবে ব্যবহার করা হয় বা আপনার প্রিয়জন প্রয়োজনকে অ্যাক্টিভে ফোন দিতে পারবেন, লাউড স্পিকার কথা বলতে পারবেন এবং খুব লং লাস্টিং ব্যবহার করার জন্য, যাদের পাশে ক্রিস্টাল ক্লিয়ার কথা বলার জন্য, যাদের আন্ডারগ্রাউন্ডের গোডাউন আছে বা অনেক দূর দূরান্তে গ্রাম অঞ্চলে থাকেন তাদের ক্রিস্টাল ক্লিয়ার কথা আসে না, বা যাদের নেটওয়ার্কের সমস্যা আছে তাদের জন্য খুব বেস্ট একটা ফোন, সিম সাপোর্ট telephone.
এটার মধ্যে কি কি অপশন আছে ভাই? হুম, আচ্ছা আচ্ছা, ফার্স্টে বলে দিই, এক কথায় বলে দিয়েছি ভাই, প্রতিটা ফোনেই কিন্তু যাদের নাকি নেটওয়ার্কের প্রবলেম আছে, আর কি কি সমস্যা।
হ্যাঁ, নেটওয়ার্কের সমস্যা, যাদের আন্ডারগ্রাউন্ডে মানে অফিস আছে বা আন্ডারগ্রাউন্ড।
আচ্ছা, তারপর একটা অনেক সুন্দর একটা মডেল দেখতে পাচ্ছি,
আচ্ছা, তারপর একটা আমি মডেলটা চালু করে রেখেছি, দাম মডেলটা আমি যদি দেখাই দিই, ডেন না, এটার মডেল নাম্বার হচ্ছে এইট সিক্স এইট জি।
একদম আপডেট একটা মডেল।
হ্যাঁ, ডুয়াল সিম একটা telephone set, two point four inch একটা লঙ্গার একটা ডিসপ্লে পাবেন, যেটা খুব বড়, অনেকে বড় ডিসপ্লে ভিতর চাচ্ছে এবং ছোট্ট একটা হ্যান্ডের ভিতর চাচ্ছে।
হুম,
অনেকে বলছে ভাই আমি বড় হ্যান্ড আছে, হ্যাঁ সিম সামের ভিতর ছোট হ্যান্ডের ভিতর একটা দেখেন, হ্যান্ডটা কিন্তু একটা হাতের মুঠোয় চলে আসছে এবং খুবই স্মুথলি একটা এবং শাইনি একটা দেখছে ব্লু কালারের ভিতর।
ছিমছাম।
হ্যান্ডটা খুব সুন্দর একটা মোবাইলের মতো স্মুথ পাবেন ব্লু কালারের ভিতরে। এখানে ব্লু কালার জ্বলছে, দেখুন আপনি যদি দেখাই ব্লু কালার জ্বলছে, রাতের বেলা খুব সুন্দর লাগে। দুটো সিম ব্যবহার করতে পারবেন, এফ এম রেডিও শুনতে পারবেন, M P three M P three memory card ব্যবহার করতে পারবেন, দুটো সিম ব্যবহার করতে পারবেন, রেকর্ডার অপশন, ওয়াজের অপশন, সব কিছু অপশন আছে।
হুম, MP three আছে, মানে memory use করতে পারবেন। হুম,
এবং এটার ভিতর হলো খুব সুন্দর এবং লং লাস্টিং কথা বলতে পারবেন। এটা দাম আমরা রাখছি মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা।
বত্রিশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা কিন্তু নন ডিস নন কালার ডিসপ্লে।
তারপর
হ্যাঁ, কালার ডিসপ্লে অনেকে নন কালার ডিসপ্লে বুঝে না, সেজন্য আমি এটা ওপেন করে রেখেছি।
নন কালার ডিসপ্লে এবং ডিসপ্লেটা অনেক বড়। হুম
নন কালার ডিসপ্লে। এটা ব্যাটারিটা যদি আমি দেখাই দিই,
হুম ব্যাটারিটা ভালো কোয়ালিটির মধ্যে।
হ্যাঁ, লিওনন ব্যাটারি, খুব ভালো ব্যাটারি। এবং ডেলনা, এটা মডেল নাম্বার দেওয়া আছে এবং দুই নাম্বার প্রোডাক্ট একদম ডেলনার অরিজিনাল অরিজিনাল ব্যাটারি যে ডেলনা দেওয়া আছে, এবং দুইটা সিম কার্ড ব্যবহার করতে পারবে,
আচ্ছা, এক হাজার এমএচ অথেন্টিক। হ্যাঁ, আর আমাদের কাছে ডেলনার যতগুলো মডেল পাবেন প্রতিটা একশো পার্সেন্ট অরিজিনাল এবং কোয়ালিটি ফুল।
একশো অরিজিনাল এবং অথেন্টিক, এবং এটা
বাজারে অসংখ্য অসংখ্য কপি মাল আছে, বাট আমাদের কাছে একশো পার্সেন্ট অথেন্টিক এবং কোয়ালিটি ফুল প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
পাবেন,
সাত দিনের রিপ্লেসমেন্ট এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি।
সার্ভিস ওয়ারেন্টি পাবেন। হ্যাঁ, দুটো সিম কার্ড ব্যবহার করতে পারবেন, একটা হলো আপনার পার্সোনাল ইউজের জন্য ব্যবহার করতে পারবেন, একটা হলো আপনি সাপোর্ট হিসেবে রাখতে পারবেন।
আচ্ছা
এটা মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন, এটা আপনার গান, ওয়াজ, গজল যে যেটা শুনতে শুনতে পারবেন।
হুম আচ্ছা,
খুবই অথেন্টিক একটা প্রোডাক্ট এবং খুবই মানে পাওয়ারফুল একটা প্রোডাক্ট, তাহলে ক্রিস্টাল ক্লিয়ার কথা বলার জন্য খুব বেস্ট একটা প্রোডাক্ট। এটা দাম রাখছে মাত্র বত্রিশশো পঞ্চাশ।
প্রাইসটা হচ্ছে বত্রিশশো পঞ্চাশ। তারপর
তারপর ডেলনা সিক্স সিক্স নাইন যে, এটা খুব পপুলার এবং খুবই দেশি একটা telephone set, six six nine যে মডেল নাম্বারটা, দুটা সিম কার্ড ব্যবহার করতে পারবেন।
হুম
দুটা সিম কার্ড বেশিরভাগ রাখার কারণ হচ্ছে যে আপনি একটা সাপোর্ট সিম হিসেবে ব্যবহার করতে পারবেন, চাইলে একটি হলো পার্সোনাল সিম হিসেবে ব্যবহার করতে পারবেন, এবং বিদ্যুৎ চলে গেলে বিদ্যুতের ব্যাকআপ হিসেবে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা
দুই দিন তিন দিন যেহেতু অনায়াসে এটা ব্যবহার করা যায়। আপনি অফিসে রাখেন, আপনার আন্ডারগ্রাউন্ডে রাখেন, আপনার যদি একটা প্রতিষ্ঠান রাখেন প্রতিষ্ঠান রাখেন, প্রতিষ্ঠানের লুকটাও চেঞ্জ করবে এবং আপনার কথাকে ক্রিস্টালি কথা বলার জন্য সুবিধা দেবে এই সিক্স হান্ড্রেড জি বা ডেলনা সেটগুলো।
আচ্ছা, তারপর
এটার দাম রাখছি আমরা, এটার দাম কম না, এটার দাম রাখছি আমরা মাত্র সবগুলো ফিচারতে বত্রিশশো পঞ্চাশ টাকা।
হুম আচ্ছা, হোয়াইটের মধ্যে।
আচ্ছা, ডেলনা একটা সাদা ভাল্লুক আমার দোকানের, ডেলনা six hundred G pro model number আছে, dual sim card ব্যবহার করতে পারবেন, এফ এম রেডিও ট্রেন সব কিছু ব্যবহার করতেন।
হুম
সেটটা যদি দেখাই দিই, খুবই সুন্দর।
আচ্ছা, আর প্রতিটা কালার কিন্তু পেয়ে যাবেন blue, white colour.
হ্যাঁ, black colour, blue colour, white colour, তিনটা কালার অ্যাভেলেবেল আছে, যেগুলো মার্কেটে আছে বা আমাদের কাছে আছে সবগুলো দেওয়াতে পারবো ইনশাল্লাহ।
হুম
হোয়াইট কালারটা খুবই সুন্দর, আমাদের সাদা ভাল্লুক, এটা আমার দোকানে সাদা ভাল্লুক, এটা কালো ভাল্লুক বা ব্লু ভাল্লুকও আছে ইনশাল্লাহ। এটার ভিতরে ব্লু কালার একটা ইয়ে আসবে, ক্রিস্টাল ক্লিয়ার কথা, যেগুলো এই বাটনগুলো উঠে যাবে না।
হুম
মিউট অপশন, রেকর্ড অপশন, একটা সিম কার্ড ব্যবহার, একটা মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন, দুইটা সিম কার্ড ব্যবহার করতে পারবেন। সবগুলো ফিচার দিয়ে দাম রাখছে মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা।
আর পর ওয়ান sim telephone
এবার তো অনেকে চায় যে ওয়ান telephone সেট, ভাই আমার অফিসে দুইটা সিম দরকার নাই, অফিসের জন্য নেবে একটা সিম হলে দরকার, তার জন্য নিতে পারে এফ ফাইভ জিরো ওয়ান, খুবই সুন্দর একটা
বা আপনার বাসার জন্য একটা ইমার্জেন্সি নাম্বারের জন্য ভালো।
ইমার্জেন্সি নাম্বার জন্য বাসার জন্য অফিসের জন্য রাখতে পারবেন। Emergency number one two three four, চারটা নাম্বার সেভ করে রাখতে পারবেন, যেটাতে আপনি এক ক্লিকে চলে যেতে পারেন আপনার প্রিয়জন বা প্রয়োজনের কাছে।
আচ্ছা,
এবং খুবই সুন্দর, খুবই লং লাস্টিং ব্যবহার করতে পারবেন, হ্যাঙ্গিং করে রাখতে পারবেন, হ্যাংটা খুব সুন্দরভাবে রেখে দিতে পারবেন, আপনি দেওয়ালে হ্যাঙ্গিং করে রাখতে পারবেন। এবং লাউসের কথা বলবেন, একটা সিম কার্ড ব্যবহার করতে পারবেন, মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন না। দাম রাখছি মাত্র তেইশশো পঞ্চাশ টাকা।
তারপর
তারপর খুবই সুন্দর দেশে একটা টেলিফোন সেট, যেটার মডেল নাম্বার হচ্ছে ডেলনা J T nine seven eight G, খুবই সুন্দর ডুয়াল টেলিফোন স্পিকার আছে একটা টেলিফোন সেট, মিউটার অপশন পাবেন, দুইটা সিম কার্ড, দুইটা হলো ইমার্জেন্সি নাম্বার সেভ করে রাখতে পারবেন, যেটাকে আপনার প্রয়োজন বা প্রিয়জনের কাছে খুব সহজেই ব্যবহার করতে পারবেন। এবং খুব ডিসপ্লে দেখেন ভাই, উঁচা করা, আপনার ডেস্কে রাখলে ডেস্কের শোভা বৃদ্ধি করবেন, কোন নাম্বার থেকে ফোন আসে সেটা খুব সহজেই দেখতে পারবেন।
হুম এক স্টাইলিশ একটা ফোন।
ক্রিস্টাল ক্লিয়ারের জন্য খুবই বেস্ট স্টাইলের একটা টেলিফোন সেট, লাউড হিসেবে কথা বলতে পারবেন, একটা মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন এবং দুইটা সিম কার্ড ব্যবহার করতে পারবেন।
হুম কিরকম প্রাইসটা?
এর দাম রাখছি মাত্র তেত্রিশশো পঞ্চাশ টাকা।
তেত্রিশশো পঞ্চাশ। তারপর
আচ্ছা, ওয়ান সিম আরেকটা খুঁজেন, এটার মডেল নাম্বার হচ্ছে Huawei F three one six one SIM, white colour, black colour, দুইটা কালার অ্যাভেলেবেল আছে। একটা সিম ব্যবহার করতে পারবেন, সবগুলো অপশন এফ সিম ব্যবহার করতে পারবেন, এফ এম রেডিও ব্যবহার করতে পারবেন এবং রেকর্ড অপশন পাবেন। লাউড স্পিকার কথা বলতে পারবেন, ক্রিস্টাল ক্লিয়ার বাটন, যেটাতে আপনার লেখাগুলো উঠে যাবেন এবং হাতগুলো খুব ব্যথা করবে না। এর দাম রাখছে মাত্র তেইশশো পঞ্চাশ টাকা।
ওয়ান সিমের মধ্যে তেইশশো পঞ্চাশ, ডেলনার মধ্যে একটা।
হ্যাঁ, ডেলনা খুবই সুন্দর কালার ডিসপ্লে, এখন দেখো দেখা নন কালার ডিসপ্লে। এই একটা সেটই আছে ড্রেসিং সেট, যেটা অ্যাভেলেবেল খুব প্রচলিত মার্কেটে, যেটা মডেল নাম্বার হচ্ছে J T nine thousand, F M recorder, recorder option T F, T card হলে মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন, এফ এম রেডিও চালাতে পারবেন।
হুম
আপনি এখানে পাবেন সুবিধা পাবেন ক্যালকুলেটারের, আপনি এখানে নিজের প্রয়োজনীয় হিসাব নিকাশগুলো খুব সহজে এখান থেকে সেরে নিতে পারবেন। এস এম এস অপশন পাবেন, পাবেন রেকর্ডার অপশন, যেখানে আপনি ফোন কল রেকর্ডও করতে পারবেন, চাইলে আপনি নিজে ভয়েস দিয়ে বা মানে কিছু কথা রেকর্ড করে রাখতে পারবেন।
আচ্ছা।
এফ এম অপশন পাবেন, চারটা নাম্বার সেভ করে রাখবেন, ওয়ান টু থ্রি ফোর, চারটা নাম্বার সেভ করেন, যেটাতে ইমার্জেন্সি নাম্বার হিসেবে সেভ করা যায়, যেটা আপনার প্রিয়জন বা প্রয়োজনে অ্যাক্টিভে চলে যেতে পারে।
আচ্ছা,
আচ্ছা, এটার ব্যাটারিটা যদি আমি দেখাই দিই, খুবই সুন্দর, খুবই ইউনিক একটা ব্যাটারি, ডেলনার নিজস্ব ডেলনার ব্যাটারি।
মোটা একটা ব্যাটারি,
হ্যাঁ, নাইন থাউজেন্ডের ব্যাটারিটা খুবই সুন্দর, খুবই মোটাটা দেখছেন ভাইজান।
হুম দুই হাজার এমএচ।
হ্যাঁ, দুই হাজার এমএচ ব্যাটারি, একটু দুই থেকে চার দিন খুবই অনায়াসে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা
দুটো সিম কার্ড ব্যবহার করতে পারবেন, একটা মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
দুটো সিম কার্ড একটি মেন লাইন হিসেবে ব্যবহার করতে পারবেন, একটি সাপোর্ট সিম হিসেবে ব্যবহার করতে পারবেন। চাইলে দুইটা সিমই মেন হিসেবে ব্যবহার করতে পারবেন। খুবই সুন্দর, খুবই পপুলার এবং খুবই লং লাস্টিং ব্যবহার করার জন্য ডেলনা নাইন থাউজেন্ড আপনার বেস্ট সঙ্গে হতে পারে। এটা দাম রাখছি মাত্র আমরা আটত্রিশশো পঞ্চাশ টাকা।
আটত্রিশশো পঞ্চাশ।
হ্যাঁ, আরেকটা ড্রেসিং প্রোডাক্ট আমি সাথে সাথে রেখেছি, ডেলনা nine thousand nine hundred G pro, সবচেয়ে update nine hundred G pro dual SIM card একটা telephone set.
তারপর সবচেয়ে আপডেট।
সেটটিতে দেখায় দিই, খুবই সুন্দর এবং একটু উঁচা উঁচা হিসেবে দেখা যায়, ডেস্কটা অনেক উঁচু হয়ে থাকে।
হুম
খুবই সুন্দর পারফেক্ট একটা সিম, ক্রিস্টাল ক্লিয়ার বাটন, যেটা হাতে ব্যথা করবে না, লেখাগুলো উঠে যাবে না। দুটো সিম কার্ড ব্যবহার করতে পারবেন, এফএম রেডিও রেকর্ড অপশন পাবেন, লাউড স্পিকার কথা বলবেন, হ্যান্ডটা খুব সুন্দর, সবকিছু মিলিয়ে সব ফিচার দিয়ে এটার দাম রাখছি মাত্র তেত্রিশশো পঞ্চাশ টাকা।
তারপর
তারপর যদি একটু কম বাজেটের ভিতরে যারা চাচ্ছেন তাদের জন্য রাখছিল টিডিকে, টিডিকে double two double two plus, double two double two প্লাসটা খুবই সুন্দর, ডুয়াল সিম কার্ড ব্যবহার করতে পারবেন, রেকর্ডার অপশন, এফএম অপশন সবগুলো ব্যবহার করতে পারবেন, ক্রিস্টাল ক্লিয়ার বাটন এবং খুবই লং লাস্টিং ব্যবহার করতে পারবেন। কম দামি প্রোডাক্ট দেখে যে লং লাস্টিং কম হবে এরকম কিছু না, খুবই লং লাস্টিং ব্যবহার হয় এবং খুবই প্রচলিত টিডিকে ওয়ান টু থ্রি তিনটা নাম্বার সেট করতে পারবেন, যেটা প্রয়োজন বা প্রিয়জনের কাছে খুব সহজে ব্যবহার করতে পারবেন এবং খুবই সুন্দর টিডিকে carry crystal clear button, blue colour একটি আছে, রেকর্ড অপশন হবে। সবকিছু দাম রাখছি মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা।
আঠাশশো পঞ্চাশ। তারপর প্যানাসোনিকের
প্যানাসোনিকের ভিতরে আরেকটা সেট টাকা চেষ্টা করেছি J T six hundred জি, এই একটা, হ্যাঁ সিক্সটি সি দুটা সিম কার্ড ব্যবহার করতে পারবেন, এফ এম রেডিও শুনতে পারবেন, একটা মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন।
এটা একটা, এটা একটা
সবগুলো ফিচার দিয়ে দাম রাখছি মাত্র বত্রিশশো পঞ্চাশ। এবং আমাদের সবগুলো কিন্তু six hundred G, nine hundred G, তারপর হলো সি সিক্স হান্ড্রেড জি, আমাদের six hundred G G pro যেগুলো প্রোডাক্টগুলো আমি দেখিয়েছি সবগুলো হলো আপডেট প্রোডাক্ট।
বত্রিশশো পঞ্চাশ।
আর G six hundred, nine hundred, nine hundred pro এগুলো ছিল সব আপডেট, মানে ব্যাকডেটেড, ব্যাকডেটেড ছিল, অ্যানালগ ছিল।
অ্যানালগ
বাট আমাদের যেগুলো আজকে দেখাইছি সবগুলো জি প্রো, প্রো মানে হলো আপডেট, সবগুলো আপডেট হয়ে আসছে এবং আপডেট প্রোডাক্টগুলো দেখানোর চেষ্টা করেছি এবং এগুলো দ্বারা খুব সুন্দরভাবে কিকস্টার্ট করে আপনার কথা বলতে পারবেন। আমি আবারও বলে দিচ্ছি, যাদের গোডাউন আছে, অফিস আছে, একদম গ্রাম অঞ্চলে যারা ক্রিস্টাল ক্লিয়ার কথা শুনতে পারেন না বা যাতে আপনার নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, ফোন যায়ও না ফোন আসেও না, তাদের জন্য বেস্ট ফোন হতে পারে আজকের টেলিফোনগুলো।
কিভাবে আসবে আপনাদের শপে?
আমাদের সব লোকেশন অনেকটাই সহজ, ঢাকা যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি পরে রায়েরবাগ, রায়েরবাগ ফুট ওভার ব্রিজের সাথে রায়েরবাগ সুপার কমপ্লেক্স, নিচতলা তেতাল্লিশ নাম্বার দোকান, আমাদের দোকানের লোকেশন। এবং আমরা বাংলাদেশের চৌষট্টি জেলা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা আমাদের ভিডিও থেকে যারা শুভাকাঙ্ক্ষী তারা আমাদের থেকে প্রোডাক্ট পারচেস করতে চাইলে শুধু কনফার্ম চার্জ বা ডেলিভারি চার্জ আমাদের দিয়ে কনফার্ম করে দিলে আমরা প্রোডাক্টটি আপনার ঠিকানা পাঠিয়ে দেবো। আপনার প্রোডাক্টটি হাতে পেয়ে দেখবেন, বুঝবেন, তারপর প্রোডাক্টের মূল্য পরিশোধ করার সুযোগ আছে।